Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস সিক্সের একটি মডেল সেট নিয়ে আমি আলোচনা করব। ক্লাস সিক্সের বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের তোমরা আশা করি সমস্ত যে টপিকগুলো আছে সেগুলো পড়া হয়ে গেছে বা পড়ছো অনেকেই। তো এর ফাঁকে তোমরা এই মডেল সেটটি নিয়ে একবার প্র্যাকটিস করে নিতে পারো। দেখো তোমাদের এই প্রশ্নগুলো রেডি আছে কিনা। তোমাদের পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, তো সময় পঞ্চাশ মিনিট। দেখো প্রথমে রয়েছে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। এক নম্বর প্রশ্ন, এদেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস, কারণ এই দেশটা হলো শিল্পনির্ভর, কৃষিকেন্দ্রিক, পশুপালন নির্ভর। উত্তরটি হবে কৃষিকেন্দ্রিক। নেক্সট, মানভূমি দেওয়ালচিত্রের প্রতীক বলা হয় পদ্মটিকে। সাধারণত মাটি থেকে যে উচ্চতায় চিত্রণটি বিস্তৃত হয়, এটি মাটির ঘরে দেওয়াল চিত্র থেকে নেওয়া হয়েছে। উত্তর হবে ছয় ফুট। আকাশ জুড়ে মেঘের কাঁদন গুরু গুরু দেয়ার ডাকে। এক নম্বর অপশানটি সঠিক উত্তর। নেক্সট, হাটের দোচালাকে বিদ্রুপ বাঁশি শোনায় কে? বায়ু। তিন নম্বর অপশানটি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ক্ষেত্রব্রত পার্বণে মূলব্রতী হয় গ্রামের বুড়িদের একজন। অপশান দুই। এরপরে অতি সংক্ষেপে উত্তর দাও, এখানে তোমাদের অপশান থাকে, উত্তর দিতে বলেছে ছটি প্রশ্নের। প্রথম প্রশ্ন কি আছে? হাট কবিতায় কোন পাখির পাখায় আলোক লুকায়? হাট কবিতায় বকের পাখায় আলোক লুকায়। উত্তর হবে বক। দুই বা খদাগে রয়েছে, কার পাখার গায়ে শিশু উষার রঙিন হাসি দেখা যায়? উত্তরটি হবে লাল মোরগের পাখার গায়ে শিশু উষার রঙিন হাসি দেখা যায়। গয়ের প্রশ্নটি হলো, বাদুলি ব্রত কখন উদযাপিত হয়? ভাদুলি ব্রত উদযাপিত হয় বর্ষার শেষে। দেয়ালচিত্র অঙ্কনের মূল উপাদান কি? দেয়ালচিত্র অঙ্কনের মূল উপাদান হলো গিরিমাটি। উমতে যে প্রশ্নটি রয়েছে, হজ বড়ল গল্পে বুড়ো কত বছর হলে বয়স ঘুরিয়ে দেয়? চল্লিশ বছর বয়স হলে বয়স ঘুরিয়ে দেয়। চয়ের প্রশ্ন রয়েছে, বিজ্ঞাপন পেয়েছো হ্যান্ডবিল, কে কাকে এই প্রশ্ন করেছে? এটি তোমাদের হযবরল থেকে নেওয়া হয়েছে। বিজ্ঞাপন পেয়েছো এই প্রশ্নটি করেছে দ্বারকা কাকেশ্বর কুচকুচে গল্পকথককে এই প্রশ্ন করেছে। তাহলে এই হলো তোমাদের এমসিকিউ এসএকিউ টাইপ কোয়েশ্চেন। আর এরপরে রয়েছে তোমাদের বড় প্রশ্ন, সেখানে দেখো হাট কবিতায় দিনের বেলার যে চিত্র বর্ণিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। মাটির ঘরে দেওয়াল চিত্র রচনায় সাঁওতালি দেওয়াল চিত্রের বিশিষ্টতা কিভাবে ফুটে উঠেছে লেখো।
আর ইহার সাথে পেলুম আজি বিশেষ কোন চিঠির কথা কবি বলেছেন, সেই চিঠি পাওয়ার অনুভূতি কবিতায় কীভাবে ব্যক্ত হয়েছে। এখানে পার্ট মার্কস আছে এক যোগ দুই। সে বাড়ির নিশানা হয়েছে আম গাছটি কাদের বাড়ির নিশানা হয়েছে এবং কিভাবে বর্ণনা করো। এরপর রয়েছে ব্যাকরণ থেকে প্রশ্ন, অনুসর্গ কাকে বলে উদাহরণ দাও, আর চল ধাতু এবং বশ ধাতুগুলি থেকে ক্রিয়াপদ তৈরি করো। তো এই হলো তোমাদের টোটাল পঁচিশ নম্বরের প্রশ্ন, একটি মডেল সেট আলোচনা করলাম। তো তোমরা বাড়িতে একবার প্র্যাকটিস করে নাও আর দেখো কি কি বাকি আছে। দেখতে থাকো পরবর্তী ভিডিওগুলো। ভালো থেকো, টাটা।